নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ফুটন্ত গরম তেলে সাবুদানা দিয়ে রেসিপি। আর রেসিপিটা এত সুন্দর হবে, ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। তাছাড়া 2 থেকে 3 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, যে রেসিপিটা বানাবো, তো এই রেসিপিটা কিন্তু 2 থেকে 3 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে, এত অল্প সময়ের মধ্যে হবে। তাছাড়া ছোটো থেকে বড় সবাই পছন্দ করবে। মাত্র দুইটি উপকরণ দিয়ে আমি করে দেখাবো। তো এখানে দেখুন, আমি সে মোটা দানা সাবু নিয়েছি, আপনারা মোটা দানা সাবুটাই নেবেন। দেখুন, এই যেরকম কাঁচা সাবুদানা হয় সেরকমই, কিন্তু আমি কিন্তু কোনোরকম ধুইনি, দোকান থেকে যেরকম আনে তো সেরকম আমি এনে আমি বাটিতে রেখেছি। আর এখানে একটা আমি কারি পাতা নিয়েছি, আর এখানে আমি গোটা কয়েক বাদাম নিয়েছি। দেখুন, এখানে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে আগে ভালো করে 3 মিনিট, 2-3 থেকে 3 মিনিট ধরে ভালো করে গরম করে নিতে হবে। মোটমাট তেলটাকে আপনাকে ভালো করে গরম করে নিতে হবে, তাহলে দিলে তাড়াতাড়ি রেসিপিটা তৈরি হয়ে যাবে। এখানে আমি দেখুন বেশ খানিকটা কাঁচা বাদাম আর কাঁচা সাবুদানা নিয়ে নিয়েছি, আমি কিন্তু কোনো রকম ভিজাইনি। তো এবার আমি অল্প অল্প করে দেব। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল। এবার আমি এগুলোকে ছেঁকে, তেল ছেঁকে তুলে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে কিন্তু। পাত্রে নিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে, আবার খানিকটা দেবো। তেলটা ঝরিয়ে কিন্তু দেখুন তেলটা এত পরিমাণে গরম হয়েছে যে ধোঁয়া বেরোচ্ছে, তো এরকমই গরম করতে হবে। এবার আমি আবারও খানিকটা কাঁচা বাদাম আর সাবুদানা দিয়ে দেবো। সাবুদানাগুলো দেখুন ফুলে বড় হয়ে যাবে বলের মতন। দেখুন ফুলে পুরো বলের মতন হয়ে গেছে। এইবার এগুলোকে দেখুন তেল ঝরিয়ে কিন্তু তুলতে হবে। এভাবে যে কটা সে কটা আমি ভেজে নেব।
সবগুলোই ভাজা হয়ে গেছে। এবার আমি একটা কারি পাতা নিচ্ছি, দেখুন কিন্তু ফোটে, কিন্তু খুব সাবধানে দেবেন কারি পাতা। বন্ধুরা তৈরি হয়ে গেছে, এই দেখুন একদম এখনও দাঁতেছি বলেই কিন্তু একদম পুরো এগুলো কিন্তু নরম, এরকম দেখে মনে হচ্ছে খুব সুন্দর ভাজা হয়েছে। তেলটাকে আগে ভালো করে গরম করে নেবেন, তারপরে দেবেন ফুটন্ত তেলে। এরপর আমি এর ওপর দিয়ে একটুখানি জলজিরা দিয়ে দিচ্ছি। এটাকে একটু মেশাতে হবে। আপনারা চাইলে এগুলো তো 1 টাকা করে দাম, দোকানে পেয়ে যাবেন, এগুলো মুদিখানার দোকানেই পাবেন। আর বিট নুন নাহলে দিয়ে দেবেন। এই জলজিরা দিলে একটু খেতে খেতে ভালো লাগবে বেশি, চটপটা তো। এরপর আমি এখানে একটু একটা বাটি নিয়েছি, দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে আর কি। তো এইভাবে বানিয়ে ফেলবেন বন্ধুরা, হেবি সুন্দর খেতে লাগবে কিন্তু।